আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্স আপনাকে স্বাগতম। এক ভরি ওজনের অরিজিনাল চান্দি রূপার ছোট বাচ্চাদের ফুলের চুরির ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আনকমন ছোট বাচ্চাদের ফুলের চুরির ডিজাইন মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যেই পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে, কোনো সময় ডিসকালার বা কালো হবে না। আরও কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। আরও বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে। দেখেন খুবই সুন্দর একটি চুড়ির ডিজাইন, বড় ছোট করা যায়, বড় ছোট করার গাঁট রয়েছে। এক ভরি ওজনের আরেকটি চান্দি রূপার চুড়ির ডিজাইন ছোট বাচ্চাদের জন্য। দেখেন খুবই সুন্দর একটি চুড়ির ডিজাইন, দুনো সাইড দিয়ে তিনটি করে ছয়টি বল রয়েছে। এক জোড়া চুড়ির মধ্যে আঠারোটি বল রয়েছে। দেখেন এক ভরি ওজনের আরেকটি রূপার চুড়ির ডিজাইন, বড় ছোট করা যায়। আপনারা চাইলে এই চুড়িগুলোর মধ্যে স্বর্ণের কালারও করতে পারবেন। খুবই সুন্দর একটি চুড়ির ডিজাইন, বিভিন্ন ডিজাইনের রূপার চুড়ি রয়েছে। এক ভরি ওজনের এই রূপার চুড়িগুলো মাত্র তিন হাজার আটশো টাকার মধ্যেই পাবেন। রূপার হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দেওয়া হবে। বর্তমান অরিজিনাল চান্দি রূপা তিন হাজার তিনশো টাকা ভরি এবং এই চুড়িটির মেকিং চার্জ পাঁচশো টাকা, ইন টোটাল তিন হাজার আটশো টাকার মধ্যেই পাবেন। যারা আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন এবং আমাদের শোরুমে এসে গহনা নেবেন তাদেরকে ভরিতে দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে।
যারা নিতে চান কমেন্টে জানান এবং।
যারা আমাদের শোরুমে আসতে চান তারা কিশোরগঞ্জ জেলায় হাসান জুয়েলার্সে চলে আসুন ও আরও নতুন নতুন ডিজাইনের স্বর্ণ রূপার গহনার ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ। অনেকে আছেন আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক সাবস্ক্রাইব করেন না, প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দেন।